কি ব্যাপার, কি হলো?
কিছু না।
চাচা, আজকে আমরা পিস করছি, দুটো জেবেল লাগবে, ক টাকা ভাড়া দিতে হবে তাই বললো।
ক টাকা দিবি? তোরা তো সব নিজের লোক, পাঁচ হাজার টাকা দিস তাহলেই হবে।
পাঁচ হাজার টাকা মানে বক্স কিনতে আসিনি চাচা, ভাড়া নিতে এসেছি।
ভাড়াই তো বলছি, সন্ধ্যায় গেলে আবার দশ হাজার লাগবে। সকাল সকাল পুষে দিবি, তোদের লিতে মন গেলে লে, না হলে বক্স থাক।
রাগ করো না চাচা, রাগ করো না, বলছি আড়াই হাজার টাকায় কি কোনো বক্স হবে না?
আড়াই হাজার টাকা? যাও ওই ছোট বক্স দুটি লিস, অন্য জায়গায় হলে তিন হাজার টাকায় লিতু, দে তোরা আড়াই হাজার টাকাই দে।
তোরা দাঁড়িয়ে কেনে বক্সটা তোল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি তুলছি রে? এত ছোট ছোট বক্স দিয়ে কালে কুতু কুতু দেবে নাকি? বড় বক্স তো।
বড় বক্স লিলার খেতে হবে না, এটা হবে চ।
দরকার খাবো না, তা বলি মেয়েদের কাছে হার মানা যাবে না। মদ পড়া ছুরিরা বড় বক্স নিয়ে পিকনিক শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আজ ওরা পিকনিক করতে এসেছে।
তুই যে ছুরি পেছনে প্রতিদিন ঘুরিস নি, সে ছুরি শুদ্ধ এসছে।
এই শাহি, ছোট বক্স নামা, দোকানে সব থেকে বড় বক্স তোর। এ রাজ, মাংসের ব্যাগটা দে।
মাংস কোথায় যাচ্ছিস?
ঘুরি দিতে। এই দেখো তোমার মাংস ঘুরিলাম, মাংস আমাদের লাগবে না।
না না, মাংস বিক্রি হয়ে গেল আর মাংস ঘুরিলে হয় না। আজ কেন?
আমি কি এমনি এমনি ঘুরে দিয়েছি নাকি? কত শখ করে নতুন বছরে পিকনিক করবো বলে মাংস কিনবো, বাড়ি গিয়ে দেখছি দাদু না বাঁচা, দাদুকে যে ওষুধ কিনে দেবো হাতে একটা টাকাও নাই। আমি মনে হয় দাদুকে বাঁচাইতে পারবো না। ও দাদু গো,
কথা মোর কায়দো না, এই লাও টাকা, যাও তোমার দাদুকে বাঁচাও গা।
এরা কারা রে?
আরে জি, এত গুড়ে।
নামা নামা বক্স নামা, আমরা সব ছোটখাটো বক্স নিয়ে পিকনিক করি না।
আমি জানি না কি তুই বক্স হাত দিবি, তাহলে আমি নামাতুক না।
সমাল খেতে হবে।
এই শালা, বিড়ি খাবার টাকা পাওয়া যাচ্ছে না, মাল কোথায় পাবো রে? দে মোবাইল দে।
হাসি চোখ নাকি ও? এতগুলো আই বড় মেয়ে থাকতে বৌদির দিকে নজর। এই তুই অত বকছি কেন? তুমি চালিয়ে যাও, অন্য গান পাসিনি, দে মোবাইল দে।
কিরে এইভাবে তাকাচ্ছি কেন?
তুই আমার বউদিকে ফটো লেগে এই গান চালাচ্ছিস, তোর কিছু বলি রে।
শালারা কইলো কি রে?
ও মায়া, তুমি মাংসটা যা রান্না করেছো না, ওটা বলছি শুধু খেয়েই যাই খেয়েই যাই।
তোদের কাছে দু পাঁচ টাকাও হবে না। কেন কি করবি? মুড়ি লেসি খা তুই, বিশাল খিদে লেগেছে।
বিড়ি কিনা টাকা পাচ্ছিনি, শালা আবার মুড়ি খাবে। ও চাচা, বিড়ি আছে বিড়ি?
তুই পটলের ছেলে না, এই বয়সে বিড়ি খাওয়া? দাঁড়া তোর বাপকে বলছি।
ও লাল জামা, একটু এখানে আসো না।
আমি?
হ্যাঁ তুমি।
দেখলে হবে না, বাচ্চা আছে। তোরা ঘাসে মুখটা লা, আমি দমকা মেরে আসি, খুব খিদে লেগেছে। দাও।
এই লাও, দোকান থেকে দু ডজন পাতা কিনে এসে দাও, আমরা খাবো।
তুমি আমাকে লেগে ডাকলি?
হ্যাঁ।
কিরে দমকা মারা হয়ে গেল, মাংসের স্বাদ কেমন?
বকিস নি তো। এই লাও।
চলে যাচ্ছ যে, খাবা না?
কে খাবে?
তোমরা, তোমাদের লেগেই তো পাতা কিনতে পাঠাইলো। ডাকো ডাকো, তোমার বন্ধু থেকে শুনতে ডাকো।
এই তো খাইছো, তাড়াতাড়ি আয়।